আল্লাহর সাথে আমাদের সম্পর্কগুলোর অন্যতম একটি মৌলিক সম্পর্ক হল তার নিকট দোয়া করা তার সাহায্যের কাঙ্গাল আমরা আমাদের ধর্মীয় ক্ষেত্রে তার সাহায্য দরকার হেদায়ত পাওয়ার ক্ষেত্রে তার সাহায্য দরকার পথের উপর টিকে থাকার জন্য অসৎ পথ থেকে দূরে থাকার জন্য তার ক্ষমা পাওয়ার জন্য আমাদের তার সাহায্য দরকার তার সহায়তা দরকার আধ্যাত্মিক ক্ষেত্রে আমাদের ইমানের জন্য এছাড়াও জীবন পরিচালনার সকল ক্ষেত্রে আমরা তার সাহায্যের মুখাপেক্ষে আমাদের পারিবারিক বিষয়ে তার সাহায্য দরকার অর্থনৈতিক ক্ষেত্রে তার সাহায্য প্রয়োজন আমাদের আপনাদের মাঝে অনেকেই এমন আছেন যারা ভয়ঙ্কর অর্থনৈতিক সমস্যায় নিমজ্জিত কেউ আপনার সমস্যার কথা বুঝে না একমাত্র আল্লাহ এবং আপনি ছাড়া আর কেউ না আপনি আপনার সমস্যার কথা কাউকে বোঝাতে ব্যর্থ হয়েছেন তারা না একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না আপনি কি মুসিবতে জীবন অতিবাহিত করছেন আমাদের সকলেরই কোনো না কোনো সমস্যা রয়েছে আল্লাহ নিজেই দুনিয়ার জীবনের এই বাস্তবতার কথা কোরআনে উল্লেখ করেছেন তিনি বলেন ফি নিশ্চয়ই আমি মানুষকে শ্রমনির্ভর রূপে সৃষ্টি করেছি হয় আপনি মানসিকভাবে পরিশ্রান্ত না হয় ইমোশনালি আপনি ক্লান্ত অতিরিক্ত কাজের চাপে আপনি পরিশ্রান্ত শারীরিকভাবে আপনি ক্লান্ত স্বাস্থ্যগত দিক দিয়ে আপনি পরিশ্রান্ত বয়সের ভারে আপনি ক্লান্ত আপনার সমস্যা থেকে বের হয়ে আসার জন্য অনেক সমাধান খুঁজছেন কিন্তু কিছুই কাজ করছে না এভাবে আপনার সৃজনশীলতাও এক সময় নষ্ট হয়ে যায় আমরা সবসময় পরিশ্রান্ত জীবনযাপন করছি আমরা প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যায় জর্জরিত এই সমস্যাগুলো আমাদের চিন্তা শক্তির বেশিরভাগ অংশ দখল করে রাখে অনেক সময় ইতিবাচক চিন্তা করার জন্য নিজের উপর জোর খাটাতে হয় কারণ আপনি যদি জোর করে ইতিবাচক চিন্তা না করেন তাহলে নেতিবাচক চিন্তাগুলো সবসময় এসে আপনার মাথায় জড়ো হয়ে থাকে সব সমস্যা যেগুলো সমাধান দরকার এগুলো নিয়েই আমরা সবসময় সময় চিন্তামগ্ন থাকি আল্লাহর সাথে আমাদের সম্পর্কগুলোর একটি হলো আমরা যেন আমাদের সমস্যাগুলো সমাধানের জন্য তার নিকট দোয়া করতে পারি আমাদের যা যা দরকার আমরা যেন সেটা তার নিকট চাইতে পারি